لله والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আজকে সকলে অবগত আছেন, হেফাজতে ইসলাম রাজশাহী জেলা ও মহানগরের উদ্যোগে আজকে আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে আমরা যারা উপস্থিত হতে পেরেছি, আপনারা সকলেই জানেন বাংলাদেশের অন্যতম একটা ভ্রান্ত এবং কুফরি দল হেযবুত তাওহীদের বিরুদ্ধে তাদের আহত সমাবেশের বিরুদ্ধে আজকের আমাদের এই আয়োজন। আমাদেরকে ভালো করে বুঝতে হবে যে বাংলাদেশ এমন একটা দেশ, গণতান্ত্রিক দেশ, যে দেশে যে কেউ এসে সরকারকে যদি বলে, দরখাস্ত করে, তাহলে তারা নিবন্ধিত হতে পারে। কিন্তু দুঃখজনক হওয়া সত্ত্বেও এই হেযবুত তাওহীদ গত আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখে তারা সরকার থেকে নিবন্ধন তারা গ্রহণ করেছিল, নিবন্ধিত হয়েছিল। আজকে সেই দোহাই দিয়ে আজকে প্রশাসনের থেকে অনুমতি না তারা এই রাজশাহীর মতো এই সুন্দর শাহ মখদুমের জমিনে তারা সমাবেশ করতে চায়। আপনারা তাদেরকে সতর্ক করে বলে দিতে চাই, যতদিন পর্যন্ত এই রাজশাহীর জমিনে তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম এবং মুসলমানের এক বিন্দু রক্ত থাকবে, ততদিন পর্যন্ত আপনার রাজশাহীর জমিন সহ বাংলাদেশের কোথাও হেযবুত তাওহীদের মতো কোন কুফরি শক্তিকে আমরা বাংলাদেশের জমিনে কোথাও সমাবেশ করতে দিব না, দিব না, দিব না। আজকে দেখেন, আমরা মুসলমানরা যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, যে কোনো কুফরি শক্তি, যে কোনো শক্তির মোকাবেলা করা সম্ভব, যতদিন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকতে পারবো। এই জন্য আমাদের মধ্যে কোন যদি শাখাগত কোন মাসলা যদি ইখতিলাফ থেকেও থাকে, কিন্তু ইসলামের বৃহত্তর স্বার্থে, আকীদার স্বার্থে যখনই যে কেউ ডাক দিবে, আমরা সকলেই সেই ডাকে সাড়া দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আজকের এই প্রোগ্রাম।